আলু পুরি, ডাল পুরি কিংবা চিকেন পুরি, এই পুরিগুলোর সাথে কিন্তু আমরা সবাই কম বেশি পরিচিত। তবে আজকে আপনাদের সাথে আমি তৈরি করে দেখাবো মজাদার ডিম পুরি। এই পুরিটাও খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে আর বানানো কিন্তু খুবই সহজ। আশা করছি আমার আজকের রেসিপিটাও সকলের কাছে ভালো লাগবে। ডিম পুরি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি তেল। এবার তেলের সাথে ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এই জন্য একেবারে পানিটা না দিয়ে অল্প অল্প করে পানি দিতে হবে। আর ময়দার ময়ানটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে দিতে হবে। তেলের সাথে ময়দাটাকে খুব ভালোভাবে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। এখন হচ্ছে নর্মাল পানি দিয়ে আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট আমি মথে নিচ্ছি। তো মথে নেওয়া হয়ে গেলে এখানে অল্প পরিমাণে কিছুটা তেল উপরে দিয়ে দিতে হবে। এতে করে এটা রেস্ট রাখার পর ডোয়ের উপরটা ড্রাই হয়ে যাবে না। তো আমি 10 মিনিট রেস্ট রেখে দিচ্ছি। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ তেল। এখানে দিয়ে দিচ্ছি 2টা বড় সাইজের পেঁয়াজ কুচি আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজ কাঁচামরিচগুলোকে একটু সফট করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ মরিচের গুঁড়া আর 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। সেই সাথে 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। সব কিছু একসাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর তেলের সাথে এই পর্যায়ে 15 থেকে 20 সেকেন্ড খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এতে করে মশলাগুলোর কাঁচা গন্ধ থাকবে না। এরপর এখানে একটা ডিম দিয়ে সব কিছু একসাথে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। সবশেষে ধনিয়া পাতা অ্যাড করে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর আমাদের ডিম পুরির ডিমের পুরটা কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর 10 মিনিট পর ময়দার ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এবার এই ময়দার ডোটা আমি একটু গোল করে নিচ্ছি আর বোর্ডের মধ্যে নিয়ে আমি এখান থেকে একটা নাইফ দিয়ে লেচি কেটে নিচ্ছি। আমি 4টা রুটি বানাবো, তাই 4টা লেচি কেটে নিচ্ছি। আর লেচিগুলোকে ঠিক এরকম করে একটু গোল করে নিচ্ছি, এতে করে রুটিগুলোও কিন্তু গোল গোল হবে। এখন হচ্ছে 4টা আমি রুটি বেলে নিচ্ছি আর খুব পাতলা করে বেলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন 4টা রুটি বেলে নিয়েছি। এবার একটা রুটি বোর্ডে নিয়ে সামান্য একটু তেল দিয়ে উপরে ময়দা ছিটিয়ে দিচ্ছি। এরপর উপরে আরও একটা রুটি দিয়ে সেমভাবেই তেল আর ময়দাটা দিয়ে দিচ্ছি। আবারও হচ্ছে রুটিটা দিয়ে দিচ্ছি, সেমভাবেই কিন্তু এখানেও তেল আর ময়দাটা দিয়ে দিচ্ছি। সবশেষ রুটিটাও কিন্তু উপরে আমি দিয়ে দিচ্ছি। এখন উপরে সামান্য একটু তেল আর ময়দা দিয়ে খুব ভালোভাবে একটু হালকা হাতে বেলে নিতে হবে। যেহেতু রুটিটা একটু ছোট, তাই এখন হচ্ছে বেলে রুটিটাকে একটু বড় করে নিতে হবে। তারপরে এক পাশ থেকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটু রোল করে নিতে হবে। আর রোলটা থেকে আমরা ছোট ছোট লেচি কেটে নিব পুরির জন্য।
এখন দুই সাইড থেকে কেটে একটু বাদ দিয়ে তারপর হচ্ছে এরকম ছোট ছোট লেচি কেটে নিতে হবে। পুরির জন্য কিন্তু লেচিগুলো একদমই বড় করা যাবে না, জাস্ট ছোট ছোট লেচি কেটে নিতে হবে। আর লেচিগুলোকে এরকমভাবে একটু বেলে নিতে হবে। মাঝ বরাবর ডিমের পুরটা দিয়ে চারপাশ থেকে রুটিটা টেনে এনে মুখটাকে খুব ভালোভাবে সিল করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন পুরিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন হালকা হাতে একটু বেলে নিতে হবে। তো একটা পুরি কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এবার আরও একটা পুরি আমি বানিয়ে দেখাচ্ছি। যে লেচিগুলো কেটেছিলাম ওইগুলো হচ্ছে এরকম একটু হাত দিয়ে চ্যাপটা করে তারপর হালকা হাতে বেলে নিতে হবে। তারপর চারপাশ থেকে রুটিটা এনে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। হালকা হাতে হচ্ছে একটু বেলে নিতে হবে, একদম চাপ দিয়ে বেলাবেলি করা যাবে না, তাহলে কিন্তু ভিতর থেকে ডিমের পুরটা বের হয়ে যাবে। এবার পুরিগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি আর চুলাটাকে লোয়াচে রেখে পুরিগুলো দিয়ে এভাবে হচ্ছে চারপাশ থেকে পুরির উপরে তেল দিয়ে দিতে হবে। যতক্ষণ না পুরিগুলো ফুলে উঠছে ততক্ষণই কিন্তু তেলটা দিতে হবে। তারপর দেখবেন এটা এমনিতেই পুরিগুলো কিন্তু অনেক বেশি ফুলে উঠবে। তো দেখতেই পাচ্ছেন যতক্ষণ না পুরিগুলো ফুলে উঠছে আমি কিন্তু তেল দিয়ে দিচ্ছি। আর পুরিগুলো কিন্তু মাশাআল্লাহ সবগুলোই একদম ফুলে টইটুম্বর হয়েছিল। তো এভাবে হচ্ছে সবগুলো পুরি আমি ভেজে নিয়েছি। আর এগুলো দেখতেই পাচ্ছেন কতটা ফুলে উঠেছে। বাইরেটা অনেক বেশি ক্রিস্পি হয়েছিল। একটা পুরি আমি ভেঙে দেখাচ্ছি, দেখতে অনেকটাই লোভনীয় হয়েছিল আর খেতেও হয়েছিল অনেক বেশি মজাদার। আশা করছি একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।